বলছি তোর কালকে বিয়ে জানিস? এই বল, এ বল টাকা বল, তোর কালকে বিয়ে জানিস? ও লজ্জা পেয়ে মরে যাচ্ছে। বল, লজ্জা পাচ্ছিস কেন? কালকে বিয়ে। গজুদার মুখটা দেখার মতো ছিল। আমি বলছি তোমার তো কালকে বিয়ে, কত টাকা দেবো? বলছে সবাইকে এক টাকা করে দেবো।
জানো তো, দুটো মানুষের ভালোবাসা যখন একসাথে হয়ে যায়, যখন পূর্ণতা পায় না, তখন বেশ ভালো লাগে। আজকেও সেই রকম আমার একটা দাদা আর ও আমার বান্ধবীর মতোই। তো ওদের দুজনার হচ্ছে গিয়ে বিয়ে। অনেক দিনের ভালোবাসা ছিল ওদের, প্রায় পাঁচ ছ বছরের। আর এতদিন ভালোবাসার পর ওদের ভালোবাসা এতদিনে পূর্ণতা পেতে চলেছে।
এই রাধন বাবু টাকা, ই ভাল লাগছে। করেছে।
আমি তো বাসিকা পরে না না এইটুকু করে দেখো।
হ্যাঁ, এত সকালে খেতে পারে নাকি? কি হয়ে গেল?
মেয়ে ছেলে আছে সব দেখবে।
এই কই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক,
ও মা খই দেখো,
ফেসবুক।
এই খা,
হ্যাঁ না না, ও খেয়ে চলে যাক, তুমি খেয়ে চলে যাও, সেইটুকুনি
এই খা,
এইবার।
না না ঠিকই আছে, ও খেয়ে চলে যাক।
কি লাগিয়েছে?
না না একটু নাও, খেলা এটা তো খেতে হবে।
না, ছবি তোল, ওই ফোনটা ঈশানীরা দে।
ছবি তুল, ছবি তুলছি। খাও খাও
হ্যাঁ ভাই,
খাইয়ে দিতে হবে নাকি?
বালের ছবি উঠছে।
খাচ্ছ? হ্যাঁ খাও।
ও কমলা চেনটা নিচ্ছে।
আগে
হয়েছে এইবার সব কাজ হয়ে গেছে, এইবার সব কটা
কেন?
আমি যে মিষ্টি সাদা কিছু খাই না, আমি সাদা কিছু খাই না।
হচ্ছে বিয়ে মারা। ভাত আমি কেন খাবো
হ্যাঁ, মাম্পি খাক, মাম্পি খাক।
মাম্পিকে এ দা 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 মাম্পিকে, এ মাম্পিটা আমি তুলবো।
না বাড়া, আরে আমি তো
এটা মাম্পি দই রেখেছি তো খা।
হ্যাঁ মাম্পিকে দা দেখি।
এই এবার নটার পর দেখাবো।
দেরি আছে এখন।
না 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 না, আমি সব খাবো না,
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
না খেলে কিন্তু পাপ হবে। আমি না খাবে, আমি খাবো না।
আরে খাও খাও, হা করো, আরে বড় করে হা করো।
আরে বাপের মনটা বলছে
তার মানে বিয়েটা খুব তাড়াতাড়ি হবে।
ওরা বললাম খাই দিতে, তাও খাচ্ছে না।
ভালো আমাগুলো মা
এই
আরে না, তুই রাখ ভাই।
এই তিনজন আকার বিয়ে হবেই বলছে।
ये क्या खा गया?
হ্যাঁ, ওইটাকে আবার খাওয়া নভেম্বর। আরে জুলাই মাসে দিয়ে দিয়েছে নভেম্বর থেকে।
না,
এই একবার খেতে নেই, আরেকবার করে খা।
তুই আমাকে দে, আমি একবার নিয়ে ব্যাস আমি দিচ্ছি।
বাসির মুখে প্রথমবার কিন্তু খেলাম।
দেখো একদম সকাল সকাল কিন্তু গেছিলাম আমরা প্রথমেই ওর জন্য শাঁখা কিনতে।
এই নাচো।
হ্যাঁ ঠিক আছে,
এত টাকা দিয়ে ক্যামেরাম্যান
এদিকে রাখ, এদিকে রাখা, ক্যামেরাম্যান আছে না বলে সেটা হবে।
চারজন আর নেই।
এই যে সারাদিন কোনো এনার্জি নেই, সারাদিন শুধু শপিং করেছি। শপিং বলতে এরই জিনিসপত্র কেনা হয়েছে। এখন নতুন বউকে নতুন নতুন বউ যাবে সাজতে, আমরা এখনো সম্মান করিনি, ওরা সব এখন গল্প টল্প করছে। চলো সারাদিন পর এই যে এখন একটু বকবক করছি, চোখ মুখ পুরো ঢুকে গেছে। এই কংগ্রাচুলেশন।
Thank you.
বিবাহিত জীবন অনেক সুখের হোক, এখনো বিবাহ হয়নি, হবে। চলো পরে আসছি।
ধর দুজনকে ধর।
হুম
কি নিয়ে আসবি, কি নিয়ে আসবি বল?
কি নিয়ে আসবি বল?
হ্যাঁ, দাসী কখনো বলবি না।
এখন কিন্তু আমরা বেরোচ্ছি হচ্ছে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি। তো আমি কিন্তু প্রথমবার গেছিলাম শ্যামনগর, শ্যামনগরে নাকি বিয়ে হয়। তো শ্যামনগরের ওখানে একটা মন্দির ছিল, ওখানেই আমরা গেছিলাম। আর দেখো আমার সঙ্গে একটা মিষ্টি পাখি রয়েছে, ওকে খুব মিষ্টি লাগে বলো। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখানে আমরা বউ নিয়ে যাচ্ছি আর ওই গাড়িতে যাচ্ছে হচ্ছে বর। আসার সময় আমরা দুজনাকেই নিয়ে আসবো। তো যাই হোক দেখো এখন কিন্তু চলে এসেছি মন্দিরে। আর ভেতরে না ক্যামেরা করা সেইভাবে অ্যালাউ ছিল না, তাও যতটা পেরেছি আমরা করেছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন দাদা আর বৌমনি খুব ভালো থাকে, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়, ওরা যেন অনেক ভালো থাকে, ওদের নতুন জীবনে পা দিতে চলেছে, ওরা খুব যেন ভালো থাকে আর অনেক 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 ভালো হয়। হ্যাঁ, তবে ওদের বিয়েটা কিন্তু ফাল্গুন মাসে হয়েছিল, এটা অনেকদিন আগের ভিডিও।
দেখ ওর মুখটা দেখ এবার, মনে হচ্ছে না এখনই কেঁদে দেবে।
কে কে
মাম্পার মুখটা দেখো, মনে হচ্ছে না কেঁদে দেবে।
কি হয়েছে?
এই উলু দাও।
ক্যামেরাম্যান রেডি?
রেডি।
Cameraman ready? পাখি আর পাই নাই। ক্যামেরা এখন পাশে পাইছে।
যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যাতে ভালো থাকে। দেখো ওরা বিয়ে কমপ্লিট করে কিন্তু বাড়ি চলে এসেছে, এখন ওদের বরণ করা হবে। ওদের সেইভাবে বিয়ে হয়নি, মোটামুটি যতটা পেরেছে আয়োজন করে ওদের বিয়ে দেওয়া হয়েছে। তবুও যতটুকু মন বোঝানোর জন্য বাবা মারা করে ততটুকু সবটাই করার চেষ্টা করেছে। যাই হোক, তোমরা সবাই দেখো যাতে ওরা খুব ভালো থাকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।